What's up buddy, what's up, welcome back to my channel Duettwist. তো আজকে আমার জন্মদিন, হচ্ছে জন্মদিনের ভ্লগ আসছে, মানে আসছে না চলে এসছে, এটাই ভ্লগ। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, টাটা বলবো না, কিছুক্ষণ পর আসছি। এখন একটু ফ্রেশ হয়ে নি, সকাল দিয়ে অনেক কাজ করেছি।
ওকে।
ব্যাপারটা হচ্ছে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট যেহেতু এখন সবাই রেস্ট নেবে, আর আমি এখানে পাগলামো ছাগলামো করবো। আর এই মালটা এখানে ঘুরতেছে আবার নাতি। যাই হোক, আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা মন দিয়ে দেখো, অনেক ভালো লাগবে। তো এখন বসে আছি এখানে, আড্ডা মারছি। এখানে আছে হচ্ছে গিয়ে আমাদের বিশ্ববিখ্যাত এন্টারটেনমেন্ট করে, মানে কমে আরে কি কইতাম বুঝি না, লোলা।
হিজুমে।
হ্যাঁ, আর এখানে ঠিক আছে।
এত ভালো করে দেখা যাচ্ছে, তারপরে বলো দেখা যাচ্ছে না।
তো ব্যাপারটা হচ্ছে, তো দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া ভাই, মারামারি করিস না ভাই, ওরে মারিস না। ব্যাপারটা হচ্ছে ভাই ভাই করিস না ভাই, করিস না। ও মা রে, ও মা, বিছানা গুছাইছি ভাই বাইরে।
কি করে হবে?
হচ্ছে লোলা আমাকে বলেছো আজকে আমাকে 10,000 টাকার একটা গিফট দেবে। কি গিফট দিবি, কি গিফট দিবি ভাই বল, বললে তো।
ওই খালি একটা বাস্ক।
এখন সন্ধে শুরু হচ্ছে এক গ্লাস কফি, সরি এক কাপ কফি দিয়ে। তো যাই হোক, এখন কফি খান্দাইং, কিছুক্ষণ পর আরো কিছু হান্দাইং। My English is কঠিন, ভিডিওর সাথে জুড়ে থাকো। I love you. হচ্ছে এখন এখানটা সাজানো হবে, এখানে কেকটা কাটা হবে, ঠিক আছে। তো তার জন্য এখানে বেলুন বেলুন সব নিয়ে আসা হয়ে গেছে। এখন এটাকে সাজাবে সবাই মিলে। সাজানোর পর লুক কিছুটা আলাদা হবে, সেটা তোমরা দেখতে পাবে। আমি এত সিরিয়াস কেন থাকি আমি নিজেও জানি না। তো যাই হোক, লাভ you all.
হচ্ছে এখন আমি রেডি হব, রেডি হয়ে এখন ছাদে যাবো। ছাদে কি হবে বিন্দাস মস্তি। তো এখন বেশি কথা বলছি না, কারণ উপরে একটা কপিরাইটের মেশিন চলছে, সেটার আওয়াজ যদি ভিডিওটাতে, পুরো ভিডিওটাতে আমি কপিরাইট খাই যাবো। Tata, bye bye, good night, see you. তোমরা দেখতে পাচ্ছ আমাকে অনেক সুন্দর লাগছে দেখতে, আমি নিজেও জানি আমাকে অনেক সুন্দর দেখতে, বাই the সেটা বড় কথা না। আমার খুব লজ্জা লাগছে ছাদে এসে ভিডিও বানাতে, সবাই তাকিয়ে আছে, আমার খুব হাসি পাচ্ছে। আদৌ ছাদে কেউই নেই, বাদ দাও, পিকাপি পিকাসু ওটাও ইগনোর করো। তো জন্মদিনটা এনজয় করো, একটু পরে গান বাজনা বাজবে, লাফালাফি হবে, কেক কাটবো, সব কিছু দেখাচ্ছি। ফিরে আসছি 2 ঘন্টা 30 মিনিট পর। বক্তৃতা রাখুন,
এই এখানে দেখুন কতগুলো চেয়ার রাখা আছে, এখানে সবাই আমরা বসে থাকবো। এখানে এই যে একজন যে ক্যামেরা করছে সে আবার এখানে বসে কেক কাটবে, আবার।
সাংবাদিক আইছে, সাংবাদিক।
বসে দাড়ি কাটবে না। তো ব্যাপারটা হচ্ছে এখন ড্রেস চেঞ্জ করতে হয়েছে, কারণ আমার অবস্থা খুব খারাপ করে দিয়েছিল। তোমরা দেখতেই পেয়েছো আমার সাথে কি কি নির্যাতন হয়েছে। তো আমি আর বাড়তি কথা বলতে চাই না, আপাতত আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন যাবো আবার ছাদে। ফুল এনজয় হবে, ফুল ফাড়াফাড়ি আর নাচ সব বেরিয়ে আসছে। সবাই ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর অবশ্যই আমি যে উইশটা করেছি একটু পূরণ করে দিও, 100টা ভিউয়ার্স আর 50টা লাইক, আর পারলে সাবস্ক্রাইব করে দিও যাতে আমার উইশটা পূরণ হয়। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ছাদে গিয়ে ফাটিয়ে নাচ করবো, চলো। তো ব্যাপারটা হচ্ছে লোটে ফ্রাই দিয়ে শুরু হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, এরপর আরো কিছু আছে, তোমরা দেখতে থাকো। আমি তো আর ফুড ব্লগার না যে ফুড ব্লগারদের মধ্যে হান্দাইতে থাকুন। তো যাই হোক, লোটে ফ্রাই দিয়ে শুরু হচ্ছে, এরপর আরো কিছু আছে, দেখতে থাকো।
তো এখন খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া একটু হালকা রিভিউ নেওয়া যাক, কার কেমন লেগেছে খাওয়া দাওয়া সেটা একটু শুনে নিই। যেহেতু আমার জন্মদিন, আমার একটা দায়িত্ব যে সবার থেকে জানা যে খাওয়া দাওয়া কেমন হয়েছিল। দয়া করে একটু বাজে করবি না, হ্যাঁ। যাই হোক, প্রথমে শুরু করছি আপনার দিয়ে, খাওয়া দাওয়া কেমন হয়েছিল?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, যেরকম ফ্রাইড রাইসটা সুন্দর হয়েছে, সেরকম মাংসটা সুন্দর হয়েছে, সেরকম
ভাই ভাই পায়েস পায়েস মিষ্টি মিষ্টি।
পায়েসটা সুন্দর হয়েছে। পায়েস পায়েস মিষ্টি হয়, পায়েস মিষ্টি দিছিস, মিষ্টি দিস নাই, পায়েস দিয়ে শেষ করে দিছিস, চাটনি দেয় নাই,
ও
পাপড় হয়নি।
পাঁপড় দেয় নাই ভাই।
আমরা সবার কথা ইগনোর করব, আমরা এখন খাওয়া দাওয়া হয়েছে, আমি ঘরে গিয়ে ঘুমাবো, টাটা। রিভিউ নেব আমাদের রনি ভাইয়ের কাছে। বন্ধু, খাবার কেমন হয়েছিল
খাবার খুবই ভালো হয়েছে, খাবার খুবই ভালো হয়েছে।
একটু জোরে কও।
সব থেকে ভালো আমার চিকেনটা লেগেছে, চিকেনটা সত্যি খুব ভালো হয়েছে।
আচ্ছা, সে তুমি এমনি রাক্ষস, তোমার চিকেন ছাড়া অন্য কিছু ভালো লাগে না।
এই চিকেনটা সত্যি।
তো আমরা ঠিক করেছি আমরা এখন দিয়ে সিরিয়াস হয়ে যাব। তো ব্যাপারটা হচ্ছে ভাই, সিরিয়াস হবো তো ভাই? সিরিয়াস ঘন্টা হবো আমরা জীবনে, ফাজলামি ছাড়া আর কিছু বুঝি না।
আয়।
তো আজকের ব্লগটা এই অবধি ছিল। যদি ভালো লাগে সবার like, comment, share and subscribe করে দেবে। আর এরকম নতুন নতুন ভিডিও, মানে নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন অনেক তাড়াতাড়ি যাবে। আর সাপোর্ট করো সবাই, আর যে উইশটা করেছিলাম প্লিজ পূরণ করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, ডেলি ব্লগ চ্যালেঞ্জ নিয়েছিলাম, করতে পারিনি কারণ শরীরটা খারাপ ছিল সত্যি কথা, তো তার জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। আবার নতুন করে শুরু করা যাক। চলো, বলেছিলাম না হার মানবো না, চলো আবার শুরু করা যাক। তো আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে।